নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে জানাই আমার এই নতুন ভিডিওতে স্বাগত। ইংরাজি বর্ণমালার 19তম লেটার অর্থাৎ সংখ্যাতত্ত্বে যার এক রয়েছে সেটি হলো এস। এই এস নামের মানুষের জানুয়ারির 19 তারিখের ভাগ্যফল সম্পর্কে আজকে আমি কথা বলতে চলেছি। এক থাকার জন্য এই এস নামের মানুষদের জীবনে সূর্যের প্রভাব অনেক বেশি থাকে। আপনারা যদি সূর্যের রশ্মির সময়ে কোনো কাজ করেন, অর্থাৎ দিনের বেলা যদি কোনো শুভ কাজের জন্য বেরোন, তাহলে আপনাদের সেই কাজটি ভালোভাবে সম্পাদন হতে অনেকটা সুযোগ সুবিধা পাবেন। তাছাড়া আপনি যদি এই শুভ কাজের জন্য সাদা অথবা ঘিয়া রং পরেন, তাছাড়া কমলা, হলুদ ইত্যাদি রঙের বস্ত্র ধারণ করেন, তাহলে আপনাদেরকে আরও আকর্ষণীয় মনে হবে। এই সময়টা এস নামের মানুষের জন্য অনেকটা কঠিন সময় যাচ্ছে। অর্থাৎ জানুয়ারি মাসের এই 19, 20 বা 21 তারিখ এই সময়টাতে কিন্তু আপনাদের মধ্যে আর্থিক ঘাত প্রতিঘাত অনেকটা বেড়ে যাবে। শুধুমাত্র সম্পর্কেই এই আর্থিক ঘাত প্রতিঘাত হবে না, নিজের কর্মজীবনেও দায়িত্ব এবং কর্তব্য অনেকটা পরিমাণে বাড়তে পারে। অর্থাৎ আপনি চাইবেন দায়িত্ব কিছুটা এড়িয়ে যেতে, আপনি বেশি আরও দায় দায়িত্বের ফাঁদে জড়িয়ে যাবেন। টাকা পয়সা বাঁচানোর চেষ্টা করবেন, কিন্তু আরও আরও আপনাকে টাকা পয়সার বোঝা ঘিরে ধরবে। এই সময় আপনাদের একটা কাজই করতে হবে, সেটা হলো নিজেরকে সংযত করে রাখা। আপনাদের জন্য আমি অনেক ভালো ভালো কিছু আশা করছি। আপনাদের অসুবিধা দূর হোক, জীবনে সুযোগ সুবিধা এইভাবেই আপনারা পান, এই শুভকামনা নিয়ে আপনাদের সকলকে জানাচ্ছি ধন্যবাদ। এই ধরনের ভিডিওগুলি সম্পূর্ণ নিউমেরোলজিক্যাল এবং নাম্বার সংখ্যাতত্ত্বের ওপর ভিত্তি করে তৈরি হয়েছে। এই ধরনের ভিডিও দেখতে গেলে আপনারা আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। এই ধরনের ভিডিও পেতে গেলে আমার সঙ্গে থাকুন। ধন্যবাদ।